Hello guys, welcome to our channel Saheb blog officially. তো বন্ধুরা, আমি অনেকদিন পর তোমাদের সামনে ব্লগ নিয়ে হাজির হইলাম। হ্যাঁ, অল্প অনেকটা সমস্যার কারণে আমি ব্লগ দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু এবার থেকে তোমাদের আমি প্রত্যেকটা ব্লগ মানে প্রত্যেকটা অকেশনে তোমাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, বেশি বক বক করবো না। প্রথমেই বলি, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হলো আমাদের উত্তরবঙ্গ ঐতিহ্যবাহী হুজুর সাহেবের মেলা, মানে আমাদের এক টাইমে এক একলামের স্বভাব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে কিন্তু প্রচণ্ড বড় মাঠ। এই মাঠেই কিন্তু আগামী সতেরোই এবং আঠেরোই ফেব্রুয়ারি বাংলায় পাঁচ ও ছয়ই ফাল্গুন শুরু হতে চলেছে হুজুর সাহেবের মেলা। হ্যাঁ বন্ধুরা, এই হুজুর সাহেবের মেলায় কিন্তু নানান মানে এত লোক গম গম করে নানান দেশ থেকে, অনেক দিক থেকে কিন্তু লোকজন এসে এখানে সমাবেশ হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মাঠটা কিন্তু পুরোটাই দেখানোর চেষ্টা করব এবং বিশেষ করে একটু বলবো, আমি তোমাদের পার্ট টু পাই দেখাবো মেলার প্রস্তুতি কীরকম, কীরকম কীরকম দোকান বা নানান নানান ভ্যারাইটিস দোকান তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে শুধু আমি এটুকু বলছি যে এই যে আজকে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ তোমরা, এই ফাঁকা মাঠে কিন্তু সতেরো এবং আঠারো তারিখে প্রচন্ড ভিড় হবে, যেটা হলো হুজুর সাহেবের মেলা। এই মেলায় কিন্তু অনেক কিছু থাকবে, অনেক কিছু, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে আর আমি বেশি কথা বলবো না, তো এইটুকুই বলবো যে আজকে আমি তোমাদের হুজুর সাহেবের মেলার প্রস্তুতিটা মানে কীরকম কি এটা তুলে ধরলাম। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। আর হ্যাঁ, সঙ্গে থাকো, আমি নেক্সট টাইমে আবার প্রস্তুতির ব্লগটা তোমাদের সামনে নিব। চিলড্রেন। তো বন্ধুরা, আমরা কিন্তু ধীরে ধীরে হুজুর সাহেবের মেলার মেন গেটের দিকে আগাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে একটা গেট রয়েছে, সেটা কিন্তু মেন গেট, মানে বড় গেট, আমাদের হুজুর সাহেবের মেলার মেন বড় গেট। তোমরা দেখতে পাচ্ছ বড় গেটটা। তো এই গেটটা আমাদের মেলার মেন গেট। তো এবার আমার বাঁদিকে দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু ফাঁকা জমি রয়েছে, সেগুলা কিন্তু প্রচণ্ড দোকান দিয়ে ভর্তি হয়। এই পাশেও কিন্তু দোকান দিয়ে ভর্তি হয়, মানে প্রচণ্ড দোকান আসে, সেখানে দোকান ওরা বসে। তো এটা হলো আমাদের দরবারে একটা মিয়া, এটা হলো মাজার শরীফ, যেটাতে যার উদ্দেশ্যে এই মেলা। তো ওই মসজিদটা আমি তোমাদের দেখে দেখাবো। তো আগে তোমরা দেখতে পাচ্ছ চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সুন্দর কিন্তু ফাঁকা, সেগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু দোকান বসে। এই রাস্তা দিয়ে এই দুই ধারে কিন্তু প্রচণ্ড দোকান বসে, তোমরা দেখতে পাচ্ছ। এখন ফাঁকা। তোমরা এই পার্টটা আমি অবশ্যই পার্ট টু মানে পর্ব টু নিয়ে হাজির হব, সঙ্গে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা পার্ট আমি তোমাদেরকে আমি আপডেট করে জানাবো। হুজুর সাহেবের মেলার পর্ব মোট চারটা পর্ব থাকবে, সেই পর্ব অনুযায়ী আজকে এক, দুই, তিন এবং চার আমি দেখাবো, চেষ্টা করবো যে তোমাদের যতটা পারি আমি চেষ্টা রাখবো। তো চলো, তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে যে এটা দরবারে একটা মিয়া, যে এখান দিয়ে মেন গেট প্রবেশ করে আমাদের মাজার শরীফে যার ইচ্ছা কামনা বা যার শ্রদ্ধা থাকে সে এখানে জানাতে পারে। মানে তখন এই এই গেটটা প্রচণ্ড ভিড় হয়, সেখান থেকে কিন্তু সমস্তটাই এখানে ব্যবস্থা থাকবে প্রশাসনের দিক থেকে। তো এই মাঠটা তোমরা দেখো যে এই মাঠটা কিন্তু এখন ফাঁকা দেখতে পাচ্ছ, তখন কিন্তু এত ভিড় হবে কি আর বলবো। যাই হোক, দেখতে থাকো। যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে পর্ব টু। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।